আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আমি চকের মধ্যে আসছি। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়ন, একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমি চলে আসছি। এখানে হচ্ছে গ্রামের মধ্যে যেসব চাষাবাদ হয়, এই এলাকাটা হচ্ছে কৃষি নির্ভর এলাকা। এই এলাকায় হচ্ছে প্রচুর পরিমাণে কৃষি আবাদ হয়। দেখেন কৃষি জমিতে পেঁয়াজ রসুন অভাব নাই কোনো কিছুর। আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরা চক, সামনেও পুরা চক জুড়ে হচ্ছে কৃষি আবাদ হয়েছে। সরাসরি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এখানে হাই ভাঙ্গে রাখছে পথের মধ্যে, মানে পেঁয়াজের হাই ভাঙতেছে। কিছুদিন পরে এখন কিছু কিছু জায়গায় পেঁয়াজ উঠে গেছে, আবার এই ক্ষেতগুলাও কিছুদিন পরে উঠবে। এই যে হাই ভেঙে রাখছে, দেখছেন, টেবা দিয়ে রাখছে। এটা হচ্ছে কৃষিকাজ, আমাদের ফরিদপুরের হচ্ছে কৃষিকাজে প্রচুর পরিমাণে কৃষিকাজ, কৃষি জায়গা জমি এখানে আবাদ হয়। এই যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখবেন ওনারা আসলে হাই ভাঙতেছে চকের মধ্যে। ওনাদের ফসলি জমি, এই জায়গাটা হচ্ছে ওনাদের। আপনাদের না জমি? আপনারা পেঁয়াজ লাগাইছেন? ও আচ্ছা, ওনারা হচ্ছে পেঁয়াজ লাগাইছে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে একজন হাই ভাঙতেছে। এরকম মানে কৃষি কাজের অভাব নাই আমাদের এলাকায়, প্রচুর পরিমাণে কৃষি আবাদ যেগুলো আছে সব ধরনেরই আবাদ হয়। এই যে আমার বাম সাইডে, আমার হাতের নিচে দেখেন সরিষা। কিছুদিন আগে ছিল সরিষা ফুল এখানে, সেই সরিষা গাছে এখন ফুল থেকে ফল হয়ে গেছে। দেখছেন কত সুন্দর সরিষা হয়েছে। আমার মনে হয় বইগায় 3-4 মণ করে সরিষা হবে, এরকম বেশি হবে, এত পরিমাণে সরিষা ভালো হয়েছে। এই সরিষার তেল, এই সরিষা থেকেই তেল তৈরি হয়, সরিষার তেল। ওনারা হচ্ছে এই কৃষি জমি সরিষা উত্তোলন করে এগুলো হচ্ছে হাটে বাজারে বিক্রি করে। সেই হাটে বাজার থেকে কিনে হচ্ছে মানুষ হচ্ছে তেল, ওইখান থেকে তেল, বিশুদ্ধ তেল উৎপাদন করে। ওরা আবার ভেজাল করে, কিন্তু অরিজিনাল সরিষা তেল খাইতে হলে গ্রামে আসতে হবে, গ্রামের মানুষের পরামর্শ নিতে হবে, কারণ গ্রামে হচ্ছে অরিজিনাল খাঁটি সরিষার তেল পাওয়া যায়। ওনারা যে সরিষা ঘরে রাখে সেই সরিষার তেল ভাঙাইলে সেটা হয় হলো অরিজিনাল সরিষা। তো এখন আমি আর একটু সামনে যাচ্ছি, দেখাচ্ছি আসলে কৃষি জমিতে কিরকম ফলন ফলছে। দেখছেন সরিষা ক্ষেতটা কত সুন্দর সরিষা হয়েছে, এখানে ফুল থেকে ফল হয়েছে। এই যে গ্রামের মানুষের যে আবাদ, এটা আসলে আপনি দূর থেকে মিস করবেন। আমাদের ফরিদপুর, বৃহত্তম ফরিদপুর জেলার যে ঐতিহাসিক কৃষিকাজ, এই যে একটা পেঁয়াজ ক্ষেত, আর বাম সাইডে এই সরিষা ক্ষেতে এখনো হচ্ছে ফল হয় না, এটা ফুল রয়েছে। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইজন হাই ভাঙতেছে, ওনারা দুইজনও হাই ভাঙতেছে। আর এদিকে আমি সামনে যত এগোতেছি তত হচ্ছে কৃষিকাজের আবাদ। এখানে হচ্ছে এটা হচ্ছে রসুন ক্ষেত। এই যে আমার পিছনে এটা হচ্ছে রসুন ক্ষেত, রসুনও মোটামুটি বেশ বড় হয়ে গেছে। এই যে পেঁয়াজ ক্ষেত বাম সাইডে, এই যে ডান সাইডে হচ্ছে রসুন ক্ষেত, এইদিকে সামনে আবার ভুট্টা, সব ধরনের আবাদ হয় আমাদের এই এলাকায়।
এই যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুট্টা। প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ হয়েছে। এই পুরাটাই এই এরিয়া জুড়ে হচ্ছে ভুট্টা। আর এটা হচ্ছে সেচ মেশিন, এটা দিয়ে হচ্ছে পানি দেয় খেতে, ফসলি জমিতে। আরও দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে পিঁয়াজ ক্ষেত। এই যে এখানে আবার ডাইন সাইডে রসুন ক্ষেত, এখানে হচ্ছে রসুন লাগাইছে। এরকম আমাদের চকটা জুড়ে হচ্ছে কৃষি আবাদ। কৃষি কাজের ভিডিও দেখতে হইলে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, তাহলে এখান থেকে গ্রাম বাংলার কৃষিকাজের একেবারে ভিডিও, সুপার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।